মেয়েদের জীবনটাই যেন এক ত্যাগের নাম। যে ঘরে জন্ম, বড় হওয়া, সে ঘরটাই একদিন ছেড়ে দিতে হয়। যে উঠানে হেসে খেলে বড় হয়েছে, সে উঠানেই একদিন অচেনা হয়ে যায় চিরতরে। একটু ভালো করে দেখলে বোঝা যায় মেয়েদের কিন্তু আসলে কোনো ঘরই হয় না। বাবার কাছে থাকলে ওটা বাবার বাড়ি, স্বামীর কাছে থাকলে এটা স্বামীর বাড়ি, ছেলের কাছে থাকলে ছেলের বাড়ি। তবে কোথায় মেয়েদের নিজের বাড়ি? মা জাতি সত্যি অদ্ভুত সৃষ্টি। আমি মাঝে মধ্যে ভাবি, আল্লাহ যদি মা জাতিকে ধৈর্যের পাহাড় না দিতেন তাহলে পৃথিবীতে সংসার শব্দটাই টিকত না। আপনি আপনার মায়ের কথা, নানির কথা, দাদির কথা ভাবেন। আমাদের মা, দাদি, নানি যে ত্যাগটা দিয়েছেন, যে সহ্যটা করেছেন, ওনারা যদি অধৈর্য হতেন আজকে কারোর পরিবারে কিন্তু ঠিক থাকতো না। এই ত্যাগের মূল্য টাকা দিয়ে হয় না, প্রতিদান দিয়ে হয় না, শুধু হয় একটুখানি ভালোবাসা, সম্মান আর শ্রদ্ধায়। তাই স্বামীদের বলি, স্বীয় স্ত্রীর প্রতি মায়া ভালোবাসা রাখবেন, মুরব্বীদের প্রতি শ্রদ্ধা রাখবেন, কারণ ওই মহিলাদের ত্যাগে, ওই মা বোনদের, ওই দাদি নানিদের ত্যাগেই আমরা কখনো টাকা দিয়ে বিনিময় দিয়ে কেউ কখনো প্রতিদান দিতে পারবো না। আমরা দিতে পারি একান্তভাবে একটা জিনিস, সেটা হচ্ছে মায়া দিয়ে, ভালোবাসা দিয়ে, সম্মান দিয়ে। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।